এই ভিডিওটা মূলত করতেছি হচ্ছে আমার ছাদের যেই সুন্দর ভিউ সেটা আপনাদেরকে দেখানোর জন্য। প্রচণ্ড মেঘ ছিল, এটা মেঘটা দেখার জন্য ছাদে আসছিলাম। এসে তারপর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে আবার রোদ চলতেছে। আমার বাসার ছাদটা হচ্ছে এরকম ছাদ যেখান থেকে পুরো শায়েস্তাগঞ্জের ভিউটা দেখা যায়। এটা যেমন এইদিকে হচ্ছে রেল লাইন, এখানে নতুন পুরান বাজারে যে রাস্তাটা গেছে ওই পাশে রেল লাইন, রেলগুলো যায়, আমার এখান থেকে রেলগুলো দেখা যায়। বেশ কিছুক্ষণ আগে বৃষ্টির মধ্যে একটা রেলগাড়ি গেল। তারপরে এখানে কিছু ক্ষেত আছে, এই পারে ক্ষেত আছে, ওইটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে। তো মানে ছাদে আসলে ছাদের ভিউটা এত সুন্দর, মনটা ভালো হয়ে যাওয়ার মতো, একদম একদম পারফেক্ট। আর বসার জায়গা আছে, সব কিছু মিলিয়ে মানে সিনারি, ওইদিকে বাগান বিলাসে ভর্তি, মানে চারদিকে যেখানে তাকায় সবুজ ফুল এবং যে স্ট্রাকচারগুলো আছে সব কিছু মিলে একটা সুন্দর একটা সিনারি, মানে খুবই মনোমুগ্ধ।